হ্যালো my dear friend, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার প্রিয় শহর নবদ্বীপের রাস উৎসবের শোভাযাত্রা। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে। সমস্ত মায়েদের একসাথে শোভাযাত্রা শুরু হয়েছে, দেখেছো? দেখলে একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য। এখানে কত যে দেবদেবীর পুজো হয়, তিনশো থেকে চারশোরও বেশি দেবদেবীর পুজো হয় আমার এই নবদ্বীপ শহরে রাস উৎসবে। জানো তো বন্ধুরা, একদম ঠিক বলছি। হ্যাঁ, আর সব থেকে বড় হচ্ছে বড় শ্যামা মাতা, যার উচ্চতা হচ্ছে তিরিশ ফুট। কোনো মায়ের বিশাল তিরিশ ফুট মূর্তি, আবার কোনো মা আবার সেজে ওঠে সাবেকি সাজে। জানো তো বন্ধুরা, বিভিন্ন দেবদেবীর পুজো। এই হচ্ছে রণচণ্ডী। দেখলে বন্ধুরা, এত সুন্দর সুন্দর ঠাকুর দেখে চোখটা পুরো একদম জুড়িয়ে যাওয়ার মতো। আর তার সাথে থাকে বিভিন্ন ধরনের ব্যঞ্জন। এত সুন্দর একটা মানে পরিবেশ তৈরি হয়, এত সুন্দর সুন্দর ঠাকুর, এত সুন্দর সুন্দর প্যান্ডেল, আর তার সাথে এত সুন্দর সুন্দর থিম, যেটা একদম মানে অবাক হয়ে যাবে। এই রাস উৎসব আর অন্যান্য উৎসবের সাথে কোনো তুলনাই হয় না, পুরোপুরি আলাদা। আমাদের রাসে মানে আমাদের এই হচ্ছে বামাকালী মাতা, যার বাম পা আগে থাকে, তার জন্য এই মাকে বামাকালী মাতা বলে বলা হয়। এই হচ্ছে গৌরাঙ্গিনী মাতা, আমাদের নবদ্বীপের রাজরানী। জানো তো, একশো আটজন বেয়ারার ঘাড়ে করে চড়ে নবদ্বীপে ঘুরে বেড়ায় এবং নেচে বেড়ায়। বুঝলে বন্ধুরা, সারা বিশ্বে এরকম দৃশ্য আর অন্যত্র দেখা যায় না, দেখলে একদম চোখ প্রাণ দুটোই ভরে যায়। এই হচ্ছে ভদ্রকালী মাতা। দুপুরবেলায় এই দুই মায়ের শোভাযাত্রা শুরু হয়। দুই মায়ের শোভাযাত্রা হয়ে গেলে সন্ধ্যা ছয় ঘটিকায় বাকি মায়েদের শোভাযাত্রা হয়। আর এই হচ্ছে আমার পোড়ামাতলার মহিষাসুর মর্দিনী, যার পুজো হয় তিন দিন ধরে। দেখেছো বন্ধুরা, কি অপরূপ সৌন্দর্য এই মায়ের। অবাক করার বিষয় হলো, এই শোভাযাত্রায় সমস্ত ঠাকুরকে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো যায়, যেটা হয়তো বিশ্বের আর কোথাও সম্ভব হয় না। আর তার সাথে দেখেছো সবাই কত নাচছে। সারা রাত এইরকম মায়ের শোভাযাত্রা চলবে, আর সারা রাত সবাই মিলে মায়ের সাথে এই রকম নাচানাচি করে আনন্দ করবে। দেখেছো বন্ধুরা, মায়ের শুধু রূপ দেখো। আর এই যে দেখো, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে মাকে ঘোরাচ্ছে, এইটা হয়তো বিশ্বের ইতিহাসে আর কোথাও কোথাও দেখা যায় না। তার জন্য এই নবদ্বীপের রাস বিশ্বের ইতিহাসে একদম নথিভুক্ত, বুঝলে? দেখেছো মায়ের আগমন, প্রত্যেকটা মোড়ে মোড়ে মাকে ঘুরিয়ে ঘুরিয়ে দাঁড় করানো হবে, কেননা যে ওই রাস্তায় যে সমস্ত লোকরা থাকবে তারাও যেন মাকে দর্শন করতে পারে, মায়ের শোভাযাত্রা উপ উপভোগ করতে পারে। বুঝলে বন্ধুরা, এই যে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে প্রত্যেকটা ঠাকুরকে ঘোরানো হয়, দেখেছো? এটা একদম ইতিহাসের, বিশ্বের ইতিহাসে নজর কাড়ে। এইরকম আর হয়তো কোথাও হয় না। তার সাথে থাকে খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিস রকমের বাজনা।
আর সুন্দর সুন্দর থিম। এখানে দেখো আমি তোমাদের সাথে একটা থিম তুলে ধরেছি। দেখো এই থিমটা কত সুন্দর করেছে না বলো? দেখেছো এখানে কত রকমের থিম করেছে। আর এই থিমের হচ্ছে এটা মা। বন্ধুরা, আমার এই video তোমাদের কেমন লাগছে প্লিজ আমাকে একটু কমেন্টে অবশ্যই কিন্তু জানাবে, বুঝলে? সারা রাত ধরে মায়ের এই শোভাযাত্রা হবে, পরের দিন সকালে প্রতিটা মায়ের বিসর্জন হবে, তারপর সবাই যার যার ঘর চলে যাবে। এখানেই কিন্তু ক্ষান্ত নয়, বুঝলে? তার পরের দিন রয়েছে কার্নিভাল, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের নবদ্বীপ শহরে এই রাস উৎসব ঘিরে বিভিন্ন জায়গায় অনেক ধরনের মেলা হয়। আমি অলরেডি পাঁচটা মেলা ঘুরে নিয়েছি। আর এটা হচ্ছে সরকার পাড়ার মেলা, যেটা সব থেকে বড় হয়। দেখলে আমার রাজধানী কেমন লাল ফ্রক পরে বাবার হাত ধরে ঘুরে বেড়াচ্ছে, দেখেছো? কত বড় বড় নাগরদোল্লা, ছোট থেকে বড় সব ধরনের আছে। আর কত সুন্দর সুন্দর মালা, কানের, যেটা আমাদের মেয়ে মেয়েদের ভীষণভাবে নজর কাড়ে, তাই না বন্ধুরা? ছোট ছোট বাচ্চা থেকে বড়রা সবাই ভীষণ এনজয় করছে। তবে জানো তো এই মাঠটা একটু নিচু, একটু কাদা ছিপছিপ করছিল। তবে একটা দেখলাম পুরো মাঠ জুড়ে কেমন একটা তিরপল প্লাস্টিকের মতো পেতে দিয়েছে, তাই পায়ে কাদা লাগছিল না। দেখলে সাপ, খুব সাবধান কিন্তু বন্ধুরা, এক ছোবলেই কিন্তু ছবি করে দেবে। বললাম না খুব সুন্দর কানের দেখেছি, দেখলে কানেরগুলো দেড়শো টাকা করে দাম চাইছিল। আর ওপর দিয়ে দেখলে একটা ক্যামেরা ঘুরে বেড়াচ্ছে। এর দেখেছো খোলা আকাশে কত সুন্দর সাদা সাদা পাখিরা ডানা মেরে উড়ে বেড়াচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর দেখো এটা হচ্ছে সরকার পাড়ার হচ্ছে থিম, কত সুন্দর করেছে থিমটা, তাই না বন্ধুরা? কেমন লাগছে তোমাদের আমার এই video? যদি আমার এই video তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে বন্ধুরা। আর কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদম ভুলবে না। আর যদি আমার এই নবদ্বীপের রাস তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরের বছর চলে আসবে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবে আর সবাই আমার ভিডিওটা এনজয় করবে। ঠিক আছে বন্ধুরা, এখানেই শেষ করলাম। টাটা।